নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে আরও একটা নতুন blog নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। আজকে সকালবেলা উঠে ওই টুকটাক একটু কাজকর্ম করে স্নান করে নিয়েছি, মাথাটা শ্যাম্পু করে। আর আজকে সারাটা দিন আমার কোনো কাজ নেই, সারা দিন আমি মানে আজকে রিল্যাক্স করব, বাইরে খাবো, তারপর বরের ঘাড় ভেঙে গিফট নেব, এগুলোই করব। আর অ্যাডিনিয়ামটা দেখো পুরোপুরি ফুটে গেছে, কি সুন্দর কালারটা। আর কুড়িগুলো আছে, জানি না সব ফুটবে কিনা, এর আগের কুড়িগুলো না ঝরে গেছিলো। আর এরও অনেকগুলো কুড়ি এসেছিলো, তিনটে ফুটলো, বাদ বাকিগুলো ঝরে গেল। নিশ্চয়ই কিছু কারণ আছে, কারণটা আমি জানতে পারছি না। এরপর এই ঘরের চাদরটাকে চেঞ্জ করে অন্য একটা চাদর পেতে নিচ্ছি। আর এই চাদর দুটো না আমি শান্তিনিকেতন থেকে কিনেছিলাম। সবুজ চাদরটার সত্যি এত সুন্দর রঙটা, কাছ থেকে আরও সুন্দর বোঝা যায় বাটিকের, দুটোই একদম পিওর মোম বাটিক। মানে আমি যখন বাটিক কিনি প্রিন্ট কিনি না, আমি একদম মোম লেগে থাকবে সেরকম দেখেই কিনি। আর সত্যিই বলছি, আমার যে কোনো জিনিস না পিওর পরতে ভীষণ ভালো লাগে, মানে নকল বলো ব্লেন্ডেড বলো ওরকম জিনিস আমি পছন্দ করি না। এবার তোমরা বলবে যে হয়তো সবাই তো কিনতে পারে না আসল জিনিস, হ্যাঁ এটা ঠিকই, কিন্তু অনেকে আছে দেখবে পয়সা থাকলেও কিন্তু হাবিজাবি জিনিস কিনে ঘর ভর্তি করে রাখে। আমার তা না, আমার হচ্ছে একটা জিনিস আমার ঘরে থাকুক কিন্তু ভালো জিনিসটা থাকুক। এবার এই মানে এটা তো প্রায় দুই বছর আগের কথা বললাম, শান্তিনিকেতন গিয়ে চাদর দুটো কিনেছিলাম, একইভাবে ব্যবহার করছি, তোমরা দেখোই তো, একটা নীল একটা সবুজ, কিন্তু রং কিন্তু একই রকম আছে, মানে যে রং উঠে ফিকে হয়ে গেছে তা না, অথচ আমি কিন্তু ব্যবহার করছি, মানে এত ভালো কোয়ালিটি। তা আমি না মানে এই বছর চেষ্টা করেছিলাম শান্তিনিকেতন যাওয়ার, তা সে আর যেতে পারলাম না। গেলে আমি চার চারটে থেকে পাঁচটা আমি শুধু বিছানা চাদরই কিনবো। তারপর দেখো মানি প্ল্যান্টের একটা ডাল কাটলাম। আর এই মানি প্ল্যান্টের ডাল কাটতে না আমার একটু মায়াই লাগে, কি সুন্দর লতিয়ে উঠেছে, বেশ সুন্দর হয়েছে। দুখানা ডাল দিয়েছিল আমাদের সামনের বাড়ির বৌদি। তা প্রথমে ওই কাচের একটা ফ্লাওয়ার ভাজের মধ্যে জল দিয়ে রেখেছিলাম, এবার না মানে বাড়ছিল না, গ্রোথ ছিল না, কেমন সরু লিকলিক করে শিকড় বেরিয়েছিল। তারপর আমি মাটিতে দিয়েছিলাম। এখন দেখো এত লতিয়ে গেছে, আর এটার দিকে তাকালেই না আমার পুঁই শাকের কথা মনে হয়, মনে হয় কি ইস আমার বাড়িতে যদি এরকম পুঁই শাক হতো। হ্যাঁ হচ্ছে যখন খাওয়ার ইচ্ছা হতো একটা করে ডগা কেটে নিতাম। আমার পুঁই শাক কুমড়ো বাড়িতে না হলে ভীষণ মানে ভালো লাগতো, তা সেটা আর হবে না। আর মানি প্ল্যান্টের শিকড় দেখো, ওদের যেখানে যেখানে মানে নিজেকে শক্ত করার দরকার। দেখো গাছেরাও কিন্তু ঠিক মানে শিকড়টাকে জড়িয়ে নিজের সেফটির জন্যে কি সুন্দর নিজেদের জায়গাটা নিজেরা করে নেয়। তারপর একটা মানি প্ল্যান্টের ডাল কাটলাম, কাটতে মায়া লাগে, খুব সুন্দরভাবে লতিয়ে গেছে তো, কিন্তু কাটলে আবার সাইড দিয়ে বেরিয়েও যায়। তা এই একটা কাচের শিশির মধ্যে রেখে দেবো। আর মানি প্ল্যান্ট সব সময় পূব দিকে রাখতে হয়, আমি আগে জানতাম না। আমার আমি যখন কাচের ফ্লাওয়ার ভাজের মধ্যে জল দিয়ে রেখেছিলাম তখন দক্ষিণ দিকে রেখেছিলাম, দক্ষিণ দিকে রাখতে নেই, এটা রাখতে হয় পূব দিকে। এখন যে দুটো টবে আমার বসানো আছে দুটোই পূব দিকে আছে, আর এটাকেও এখন জানলার ওপরে পূব দিকে রেখে দেবো। দেখো এটা আমার পূব দিক, ফ্লাওয়ার স্ট্যান্ডটা পূব দিকে আছে, ওখানেই দুটো মানি প্ল্যান্ট উঠে গেছে আর কি। মাটিতে দিলেই সুন্দর উঠেছে। ওই যতই তোমাকে ইউটিউবে দেখো না কেন, হোম ডেকোরেশনের সময় যখন দেখায় না যারা এরকম ধরনের ভিডিওগুলো করে, ও সব ফেক। তুমি নিজে যতক্ষণ না ব্যবহার করছো ততক্ষণ তুমি বুঝবে না, সব ফেক ভিডিও ইউটিউবে, সত্যিই বলছি ফেক ভিডিওতে ভরা, ধরতে পারবে না কোনটা ফেক কোনটা আসল যতক্ষণ না নিজের সাথে তোমার হচ্ছে। এরপর আজকে ছুটির দিন রবিবার, বাজারে আসলাম। বাজারে আসার উদ্দেশ্যই ছিল আমার লিচু আর এই যে তালশাঁস, এই দুটো জিনিস আমি সারা বছর অপেক্ষা করে থাকি। আমার ফল খেতে ভালো লাগে না, দেখোই তো আমি প্রচুর ফল কিনি ছেলে আর বাবার জন্য, আমি কিন্তু খুব কম খাই, খুব কম খাই। প্রথমে তালশাঁস নিলাম, তারপরে আম নিলাম, মোসম্বি লেবু নিলাম। আর হচ্ছে এনার কাছ থেকে ওই বাজারে আসলে ফলটা নিই তো, এবার লেবুগুলো ছোট ছিল নিতে চাইছিলাম না, কিন্তু উনি জোর করেই দিলেন, বললেন দিদি নিয়ে যান মিষ্টি হবে। আর আমি বাড়ির ওপর থেকে লেবুগুলো নিচ্ছি, এত ভালো, একশো টাকায় সাতটা দেয়, কোনো কোনো সময় আটটা দেয়, কিন্তু একটা খেলেই যথেষ্ট, অনেকটা বড়। এরপর ওই বাজারেই আছে একটা নার্সারি, ওখানে আসলাম। নার্সারিটাতে আমার না একটা হল সাদা অ্যাডিনিয়ামের খুব শখ আছে, সাদা আর একটা হলুদ। তা আসলাম, অনেক দাম চাইলো জানো তো, ছোট্ট একটুখানি চারায় সবই একটু একটু কুড়ি বেরোচ্ছে, ওটাই দুশো টাকা চাইলো, নিলাম না, কারণ ও ছোটো চারাগুলোই আমি যত্নে মানুষ করে দেবো, বড় করব, কিন্তু অত টাকা দিয়ে আমার নিতে ইচ্ছা করলো না। এই দুটো নয়নতারা নিলাম, দুটো দুরকম কালার, এটা হচ্ছে ইয়ে ভ্যারাইটির আর কি, দুটো তিরিশ টাকা নিল। এগুলোকে একটু যত্নে রাখতে হয়। সামনের বাড়ির দাদা আমাকে কয়েকটা দিয়েছেন, ওটার রং কি মনে নেই, দাদা বলেছিলেন, মনে পড়ছে না, কিন্তু জানি না সে একেবারেই গুঁড়ো গুঁড়ো রয়েছে, বাঁচাতে পারবো কি না জানি না। এরপর বাড়িতে আসলাম, এসে ফ্রিজে অনেকটা তরমুজ ছিল আর টক দই নিয়ে আসলাম। এই এই বছর একদিনই করেছি, না হলে প্রায় দিন আমি করি, কিন্তু দেখ হয়তো সেই দিন ভিডিও না করলে তো আর সবসময় দেখাই না।
আর হচ্ছে এই তরমুজের লস্যি খেয়ে দেখো কোনো সময়, দারুণ লাগে। টক দই দেবে, বিট নুন দিলাম, চিনি দিলাম, তারপর তরমুজের বীজ ছাড়িয়ে হচ্ছে তরমুজটা দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো একটু ঘুরিয়ে নিলাম, বেশিক্ষণ ঘোরাতে হয় না। তার মধ্যে একটু চাট মশলা দিলাম। এবার একটু পাতলা হয়ে গেছিলো তরমুজের, মানে জলের ভাবটা তো বেশি, ওই জন্য আরও খানিকটা টক দই দিলাম, তাহলে একটু গাঢ় গাঢ় ভালো লাগে। দিয়ে আবার একটু ঘুরিয়ে দিলাম। সত্যি বলছি, লস্যি হয়তো অনেক ধরনেরই খেয়েছো, এরকম লস্যি একবার খেয়ে দেখো। তারপরে আমার ছেলে মিষ্টি খেতে চায় না, কিন্তু ওই can can করে দেওয়ার সময় আর কি। তা আমি না মুখে বেশি কিছু বলি না, চোখটাকে শুধু মোটা করি, মানে মানে চোখটা মোটা করে ইশারা করি, মানে খেতে হবে আর কি, খেয়ে নেয়। ওর মিষ্টিটাই খেতে চায় না, বাদ বাকি কিন্তু আমার ছেলেকে তুমি যা দেবে সব খেয়ে নেয়, খাওয়া নিয়ে খুব একটা বায়না করে না। ছেলেকে দিলাম, ওর বাবাকেও দিলাম। আর দেখো আমার না প্রায় সময় হয় এরকম, পুরো ঝাপসা হয়ে যায়, অনেকক্ষণ চলতেই থাকে ক্যামেরাটা, ওরকম ঝাপসা হয়ে যায়। আমি কিন্তু আমার হাজব্যান্ডের পাশে বসে লস্যিটা খেলাম, সেটা কেটে দিলাম। এরপর যাব হচ্ছে খেতে। আর এই পেন্ডেন্টটা, এটা হচ্ছে নারকেলের সেলের ওপরে, অঞ্জলি জুয়েলার্স থেকে নিয়েছিলাম। এর কানেরটা তখন আর নিতে পারিনি, এর কানেরটা আমি পরে আমি চাকদা থেকে আর কি, আমার বাপের বাড়ি ওখান থেকে যে দোকান থেকে আমি সোনার জিনিস বানাই, ওর মাঝের ডিজাইনটার মতন করে একটা ছোট পাশা বানিয়ে নিয়েছি। নিয়ে এবার সেজে গুজে যাব আজকে রেস্টুরেন্টে খেতে। ওই যে আমার হাজব্যান্ড বলেছে একদিন পালন করতে হবে, তার কোনো কথা নেই, তাই এবার সারা মাস ধরে পালন করব, সারা মাস ধরে ঘাড় ভাঙবো আমার বরের। তারপর দেখো স্কুটি করেই চলে আসলাম তিনজন। এসে সত্যি কথা বলতে আমি না অবাক হয়ে যাই, রেস্টুরেন্টে এসে ওই যে সবাই থালি অর্ডার করে না, উচ্ছে ভাজা, আলু ভাজা, মুগ ডাল, বিশ্বাস করো তোমাদের কি মতামত জানি না, আমি উচ্ছে ভাজা, আলু ভাজা আর ওই মুগ ডাল খেতে আমি রেস্টুরেন্টে যাব না ভাই, ওই আলু পোস্ত খেতে আমি অনেক ভালো রান্না করতে পারি তার থেকে। আমি যাব যেটা হচ্ছে খেতে ভালোবাসি, তার থেকে বড় কথা যেটা করতে আর কি খিটিমিটি হয় আর কি, অনেক টাইম লাগে। আমরা অর্ডার করেছিলাম দু চিকেন বিরিয়ানি আর মাটন কষা। এরপর দেখো খেয়ে দিয়ে আসলাম, দারুণ বানায় জানো তো বিরিয়ানিটা, মাটন কষাটাও ভালো বানায়, কিন্তু আজকের মাংসটা একটু শক্ত ছিল। এরপর এসে একটু রেস্ট করলাম, কাপড়টা খুলেই ফেলেছিলাম, শাড়িটা গরম লাগছিল, রেস্ট করলাম, করে এবার যাচ্ছি হচ্ছে কাঁচরাপাড়ায়।
আমরা Tanishq মা হচ্ছে মাসে মাসে একটা স্কিম করা ছিল, সেটার তো একটা জিনিস নেব আর আরও একটা স্কিম করব আর কি, ওই টাকাটা উঠে গেলে আরও একটা স্কিম করব। আর আমি একটা ডিজাইন পছন্দ করে রেখেছিলাম, কিন্তু গিয়ে সেই ডিজাইনটা আর পাইনি। তা ওনারা বললেন, আমি ডিজাইনটা দিয়ে আসলাম, বললাম খুব বেশি দিন লাগবে না, চলে আসলেই আমাকে ফোন করে জানিয়ে দেবে। এরপর দেখো যেহেতু anniversary র গিফট, এবার ওনারা কেক আনলেন, আমাদের গিফটও দিয়েছিলেন anniversary. বিশ্বাস করো এই প্রথম এত আনন্দ পেলাম আর কি। এর আগে না মানে এইভাবে anniversary
ম্যাম কোনটা আহ, কোনটা সুইচ কোনটা এটা?
জুয়েলারি শপে সবাই মিলে উইশ করলো, ওই মুহূর্তটা খুব ভালো লাগছিল, খুব আনন্দের ছিল।
ও, video camera. Okay, happy anniversary.
স্যার একটু ম্যামকে খাইয়ে দিন।
তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
না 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 না।
কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা আমার ভিডিওতে লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।